আসসালামু আলাইকুম। গত দু তিন দিনে একটা বিষয় নিয়ে খুব ব্যস্ততা যাচ্ছে, সেটি হচ্ছে যে আমরা একটি রোগ নিয়ে আমাদের হেলথে যারা কাজ করছেন তাদের মধ্যে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আমি নিজে দিনাজপুরের চারটি উপজেলাতে আইডিসিআর টিমের সাথে ভিজিট করেছি as a surveillance physician. Dinajpur medical college হাসপাতালে আমরা নিপাহ ভাইরাস এনকেফালাইটিস, এই নিপাহ ভাইরাস জনিত যে রোগের সেই সার্ভিলেন্সে আমরা কাজ করছি এবং দিনাজপুরের এই অঞ্চলটিতে আমাদের যে কোনো জায়গায় যদি এই ধরনের সাসপেক্টেড এনকেফালাইটিসের রোগী থাকে সেটা আমরা জানার চেষ্টা করছি যে এটা নিপার জন্য কিনা। নিপা নিয়ে এর আগে আমি একটি ভিডিওতে অনেক বিস্তারিত বলেছি। আমাদের এই বিষয়টি আপনারা ইতিমধ্যে হয়তো সবাই জানেন যে নিপা ভাইরাসটি যেভাবে ছড়ায় বাংলাদেশে প্রমাণিত যে বাদুড়ের মাধ্যমে, বাদুড়ের লালা বা বাদুড়ের প্রসাবের মাধ্যমে এটা হচ্ছে খেজুরের রসের সাথে গিয়ে মিশে এবং সেই খেজুরের রসটা যদি আমরা খাই তাহলে, অথবা বাদুড়ে খাওয়া যদি আধ খাওয়া ফল আমরা খাই তাহলে এই ভাইরাস দ্বারা আমরা আক্রান্ত হতে পারি। এই ভাইরাসটাকে খুব ডেডলি ভাইরাস বলা যেতে পারে, কারণ হচ্ছে এই ভাইরাসে গত দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে পাঁচজন মানুষ আক্রান্ত হয় এবং তাদের মধ্যে পাঁচজনই মৃত্যুবরণ করেন। বাংলাদেশে এ পর্যন্ত যতজন আক্রান্ত হয়েছেন তার মধ্যে একটা বড় অংশই কিন্তু মারা গিয়েছেন। যেমন মৃত্যুহার বাংলাদেশে সত্তর শতাংশের বেশি। এছাড়া যারা বেঁচে রয়েছেন বাংলাদেশে এ যাবৎকালে যে আমরা যে আমাদের কাছে যে হিসাবটি রয়েছে আটাশি জন বেঁচে রয়েছেন, তারা প্রত্যেকেই মোটামুটি কোনো না কোনো নিউরোলজিক্যাল ডিসঅ্যাবিলিটি, এটা বলতে আসলে বোঝায় যে তার কোনো না কোনো, যেমন হয়তো বিকলাঙ্গ, কথায় সমস্যা, দেখতে সমস্যা, হাত পায়ে শক্তির সমস্যা থেকে শুরু করে বিভিন্ন রকম ধরনের বিকলাঙ্গতা বা নিউরোলজিক্যাল ডিসঅ্যাবিলিটি নিয়ে তারা আছেন। আমরা আসলে মূলত চাচ্ছি জনগণের কাছে একটা ইনফরমেশন দিতে যে সবার কাছে, যে কোনোভাবেই কাঁচা খেজুরের রস আপনারা খাবেন না। কাঁচা খেজুরের রসের মাধ্যমে বা আধ খাওয়া আধ খাওয়া ফলের মাধ্যমে এই নিপা ভাইরাসটি ছড়াতে পারে এবং সেই ক্ষেত্রে সমস্যাটি হচ্ছে যে আপনি হয়তো নিজে আক্রান্ত হলেন, তারপরে মানুষ থেকে মানুষে এটা ছড়িয়ে যেতে পারে এবং মৃত্যুহারটা তো শুনলেন যে অনেক বেশি। আমার নিজেরই অভিজ্ঞতা রয়েছে যে একটা পরিবারের মোটামুটি সবাই সবাই মারা গেছে এই ভাইরাসে আক্রান্ত হয়ে। এখন বলতে পারেন যে আমি তো খেয়েছি, গত কয়েক বছর খেয়েছি, আমার তো কোনো কিছু হয়নি। এবং দুঃখের কথা হচ্ছে এটা যে অনেক সচেতন মানুষ যাদের কাছে আমাদের এটা আমরা আশা করি সচেতনতা, এমনকি অনেক ডাক্তারকেও দেখেছি তারা খেজুরের রস খাচ্ছেন বা খেজুরের রস খাবার যে গল্প বা ছবি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন, এটা আসলে একজন ডাক্তার হিসেবে আপনি যদি করেন তখন মানুষ কিন্তু মানুষের কাছে প্রপার মেসেজটা যাবে না। তাছাড়া প্রতিটি খেজুরের রস যেই খাচ্ছেন সেই আক্রান্ত হবেন বিষয়টা না, বা খেজুরের রস মাত্রই সেখানে নিপাহ ভাইরাস আছে তেমনই না। কিন্তু কোন বাদুড়ের মধ্যে নিপাহ ভাইরাস আছে, কোন খেজুরের রসের মধ্যে নিপাহ ভাইরাস আছে, এটা কিন্তু জানা সম্ভব না। কাজে যেখানে মৃত্যু ঝুঁকিটা এত বেশি, সেখানে সামান্য খেজুরের রস না খেলে যে এমন কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বলে মনে হয় না। কাজে আমাদের এই ব্যাপারটা সচেতন থাকা দরকার এবং যেন এটা স্প্রেড না হয় এই ব্যাপারে আমাদের খেয়াল রাখা দরকার। অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে কি খেজুরের কাঁচা খেজুরের রস বলছে, তাহলে কি খেজুরের রস জাল দিয়ে বা ফুটিয়ে খাওয়া যাবে কিনা? হ্যাঁ, খেজুরের রস জাল দিয়ে বা ফুটিয়ে খাওয়া যাবে, তবে এটা স্বাদটা সেরকম থাকে না। তবে গুড়, যেটা হচ্ছে যে অনেকক্ষণ জাল দিয়ে গুড় তৈরি হয়, কিংবা আমরা অনেক সময় পায়েসে দেই, তাহলে সেইভাবে কিন্তু খেজুরের রস খাওয়া যাবে। আবার অনেকে বলার চেষ্টা করেন, বা এখন তো বিভিন্ন রকম আকর্ষণীয় বিভিন্ন রকম বিজ্ঞাপন দেওয়া হয়, ছবি সহকারে দেখানো হয় যে যেখান থেকে খেজুরের রসটা সংগ্রহ করা হচ্ছে সেই জায়গাটা ঢেকে দিয়ে বা বিভিন্নভাবে প্রোটেকশন, যেন বাদুর কাছাকাছি যেতে না পারে, এরকম তো বিভিন্ন রকম সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়, তাহলে তো সেই খেজুরের রসটা খাওয়া যাবে যেখানে এরকম করা আছে। কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ভিডিওতে, যখন আমরা এখানে কেউ আক্রান্ত হয়েছে তার আশেপাশের যে জায়গাগুলো, এগুলোতে কিন্তু ইনভেস্টিগেট করা হয়। সেই জায়গাতে খেজুরের গাছ গাছে ইনফ্রারেড ক্যামেরা সেট করা হয়েছে। আমি নিজে সেই ভিডিও দেখেছি, যেখানে আমরা দেখতে পাই যে যখন বাদুর রসগুলো খায় বা সেখানে কোনো রকম প্রোটেকশন কোনো কিছু দিয়ে ঢেকে রাখার চেষ্টা হয় করা হয়, বাদুর মনে হয় আরও বিরক্ত হয়ে ওঠে, আরও রাগান্বিত হয়ে ওঠে। তারা বেশিরভাগ সময় সেটাকে খুলে ফেলতে বা ছিঁড়ে ফেলতে সক্ষম হয়। একান্তই যদি নাও পারে, সেক্ষেত্রে তারা এতটা এজিটেটেড হয়ে যায় বা রাগান্বিত হয়ে যায়, তখন তারা সেখানে তাদের প্রসাব ত্যাগ করে। সেই প্রসাব কিন্তু হচ্ছে যে ওই সব দিয়ে আটকানো যায় না, সেগুলো গিয়ে খেজুরের রসে মিলতে পারে। এবং গবেষণায় দেখা গেছে যে লালার তুলনায়ও প্রসাবে এই ভাইরাসের পরিমাণটা বেশি থাকে। কাজেই একটা মরণঘাতী ভাইরাস, এটা কিভাবে ছড়ায় আমরা অনেকটাই জেনেছি, কিন্তু একজন মানুষের কাছে যখন চলে আসে তখন সেই মানুষ থেকে অন্যান্য মানুষে ছড়িয়ে যাওয়াটা আরও অনেক সহজ হয়ে যায়, অনেক ভয়ঙ্কর একটা পরিস্থিতি হতে পারে। আমরা ডাক্তাররা যারা এই পরিস্থিতিগুলো দেখেছি, আমরাও ভীতিকর পরিস্থিতির মধ্যে পড়ে যাই, কারণ এত সংক্রামক, এত ভয়াবহ ভাইরাস যা কোভিডের থেকে অনেক গুণ বেশি ভয়াবহ। কাজে সবার প্রতি অনুরোধ থাকবে, বিশেষ করে আমার সহকর্মী ফেলো কলিগ যারা রয়েছেন, ডাক্তার যারা রয়েছেন, বা সমাজে যারা সেলিব্রিটি রয়েছেন, অনুকরণীয় যারা পার্সোনালিটি রয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা নিজেরা তো খেজুরের রস এইভাবে খাবেনই না, পাশাপাশি কোনোভাবে যে যে মানুষ উৎসাহিত হতে পারে খেজুরের রস খেতে, সেটাও যেন না হয় আপনাদের দ্বারা, সেই রিকোয়েস্ট আপনাদের সবার প্রতি থাকলো, সেই অনুরোধ থাকলো। আসুন সবাই সতর্ক থাকি, ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।